বৃহস্পতিবার ৭ রামনগর মন্ডলের উদ্যোগে হর ঘর তিরঙ্গা ও ১৫ আগস্ট উপলক্ষে এক বর্ণাঢ্য তিরঙ্গা বাইক র্যালি অনুষ্ঠিত হয়। এই দিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ও মেয়র দীপক মজুমদার, মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। তিরঙ্গা র্যালির মূল উদ্দেশ্য হল জাতীয়তা বোধ ও দেশপ্রেমের প্রচার করা, ঐতিহ্য ও সংস্কৃতির উদযাপন করা, জনসাধারণের মধ্যে একতা ও সংহতি বৃদ্ধি করা, জাতীয় প্রতীকগুলির প্রতি শ্রদ্ধা জানানো। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই বাইক র্যালি অনুষ্ঠিত হয়।
আগামীকাল ৭৯তম ভারতবর্ষের পবিত্র স্বাধীনতা দিবস। এই দিবস উদযাপন উপলক্ষে আমাদের দল এবং সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। বিশেষ করে আজকে আমি বলবো, আমাদের ২রা আগস্ট থেকে ১৫ আগস্ট অব্দি, আগামীকাল অব্দি বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে তিরঙ্গা র্যালি। আর হর ঘর তিরঙ্গা আমরা প্রতি ঘরে, আমাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মণ্ডলে, সারা রাজ্যে আমরা কিন্তু সারা ভারতবর্ষের সঙ্গে প্রতিটি জনগণকে আমরা পতাকা দিয়েছি। উদ্দেশ্য একটাই হচ্ছে রাষ্ট্রীয় চেতনা, রাষ্ট্রীয় ভাবনা তাদের মধ্যে উদ্বুদ্ধ করা এবং এই জাতীয় পতাকার জন্য যাদের আত্মবলিদান, যারা রক্ত দিয়ে এটা আমাদের দিয়েছেন এবং দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষা করে যারা বলিদান হয়েছেন, তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা নিবেদনের জন্য এই প্রোগ্রাম। আজকে সাতরামনগর মন্ডলের পক্ষ থেকে আগরতলা অন্তর্গত ২৫ নম্বর ওয়ার্ডের সামনে থেকে আমরা এই সাতরামনগর মন্ডল এলাকার বিভিন্ন রাস্তা আমরা তিরঙ্গা র্যালি নিয়ে পরিক্রমা করব। তো আমাদের মধ্যে আমাদের কর্পোরেটররা আছেন, আমাদের মন্ডল সভাপতি আছেন এবং বিভিন্ন কার্যকর্তারা এই বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন বুথ থেকে এসেছেন এই মন্ডলে। তো আমি সবাইকে আজকের এই যোগদানের জন্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আগামীকাল ভারতের পবিত্র স্বাধীনতা দিবস, এই দিবস উপলক্ষে সারা শহরবাসীর সঙ্গে সারা রাজ্যবাসীকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই।